হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. তো আজকে তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে অলরেডি আমার ভিডিওটি দেখে বুঝেই গিয়েছো যে আজকে কিসের ব্লগ হতে পারে। আজকে হচ্ছে হলুদ, বিয়ে আর হলো রিসেপশনের ব্লগ, 3 দিনের একসাথে ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এটা তো বলাই হলো না কার হলুদ বা বিয়ের ব্লগ, এটা হচ্ছে আমার নানুর ভাইয়ের মেয়ের বিয়ে, I mean আমার আন্টির। তো এখানে হচ্ছে আমি হলুদের জন্য রেডি হয়ে নিয়েছি, এই যে আমার ফুল আউটফিট। আর ওনারা হচ্ছে শাড়ি প্রেফার করেছিল, বাট শাড়িটা পরা হয়নি কজ সেটার সাথে আমার ব্লাউজ ম্যাচ করতে পারিনি। তো এখানে আমি রেডি হয়ে বের হয়ে যাই। এখানে আমার বোন ছিল, তারপর আমি ছিলাম, আমার ভাগিনা ভাগ্নি সবাই ছিল। তো তোমরা মাশাল্লাহ বলে দিও। তো এই তো আমরা বের হয়ে যাই। আর এখানে ফ্ল্যাশের জন্য আমাকে ভূতের মতো লাগছিল। তো এরপর হচ্ছে সিএনজি থেকে আমরা চলে যাই হচ্ছে সেই হলুদের প্রোগ্রামে। আর এখানে হচ্ছে আমার সব কাজিনরা একসাথে ছিলাম, আর মাঝখানে ছিল প্রিটি ব্রাইড। আর ব্রাইডকে দেখে অবশ্যই মাশাল্লাহ বলো। আর এখানে হচ্ছে আমার ভাগ্নি যেই নাচাটাই না নাচছিল, আর পাশে ছিল আমার বড় মামার মেয়ে, I mean আমার কাজিন। তো এখানে হচ্ছে বরপক্ষের এন্ট্রি হলো। এখানে মেবি দুইটার প্রোগ্রাম একসাথে হচ্ছিল। আর এখানে হচ্ছে আমার কাজিনরা নাচানাচি করছিল, একটা আন্টিও ছিল। তো সবাই নাচার প্রোগ্রাম শেষ করে হচ্ছে আমার ভাগ্নিও হচ্ছে নাচানাচি করছিল। তো এখানে হচ্ছে আমার ভাগিনাও ছিল একটা, এটা আমার কাজিনের ছেলে ছিল, এটা ওকে দেখে মাশাল্লাহ অবশ্যই বলে দিবে। তো এখানে আমার কাজিন হচ্ছে আমার কিছু ভিডিও মেক করে দিচ্ছিল। এরপর আমরা অনেক পিকচারও ক্লিক করি।
এরপর আমি বললাম আমার হাতের মেহেদি একটু দেখাতে। এখানে আমি মেহেদি দিয়েছিলাম, এই জন্য আমি হচ্ছে কুরবানির ঈদে মেহেদি দেইনি। তো এখানে হচ্ছে আমার সব কাজিনরা মিলে আমরা গেলাম হচ্ছে দোকানে। এখানে আমার মামা হচ্ছে আমাদেরকে দোকানে নিয়ে গিয়েছিল কোক কেনার জন্য। তো এখানে আমাদের কোক কিনে দিয়েছিল। এখানে আমরা আবার ভিডিও করার জন্য সবাই একবার একবার করে খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। তো এখানে আমি কোক খেয়েছি। এরপর আরেকটা কাজিনকে দেওয়ার সময় লজ্জায় হচ্ছে চলে যায়। তো এরপর হচ্ছে আমরা কাজিনরা মিলে সবাই ভিডিও মেক করলাম, পিক তুললাম। দেন হচ্ছে এখানে দেখলাম ব্রাইড আর হচ্ছে ব্রাইডের হাজবেন্ড হচ্ছে কি জানি বলছিল, তো সেখানে একটা ক্লিপ নিয়েছিলাম। দেন হলো আমরা চলে যাই হলো বাসায়। আর এখানে হচ্ছে বাসায় যাওয়ার সময় আমি আমার কাজিন মিলে বলছিলাম যে আমরা রাত 12টার দিকে হচ্ছে ঘোরাঘুরি করছি রাস্তায়, এটা সেটা, বাট আসলে আমাদের প্যারেন্টসরাও এখানে ছিল। তো এখানে হচ্ছে কাজিনদেরকে বিদায় দিলাম। এরপর হচ্ছে এখন চলে যাচ্ছি বাসায়। আর এই তো অলরেডি বাসায় চলেও এসেছি। তো এর পরের দিনই ছিল বিয়ের প্রোগ্রাম, আর আমরা বাসায় এসেছিলাম রাত 12টার দিকে। তো এখন ছিল বিয়ের প্রোগ্রাম। তো বিয়ের প্রোগ্রামে সরাসরি আমি রেডি হওয়ার থেকে তোমাদের সাথে শেয়ার করছি ব্লগটা। আর অলরেডি তোমরা শর্টসেও আমার রেডি হওয়ার ভিডিওটা দেখে ফেলেছো। তা আমি একটা ব্ল্যাক ড্রেস পরেছিলাম আর পিঙ্ক হিজাব পরেছিলাম। আর এইখানে হচ্ছে আমি কিভাবে রেডি হয়েছিলাম সেগুলো দেখাচ্ছি। আর তোমরা চাইলে শর্টসগুলো দেখতে পারো, সেখানে আরও অনেক অনেক ভিডিও ছিল। এখানে আমি রেডি হয়ে আমার ফুল লুক দেখাচ্ছিলাম, দেন হলো বের হয়ে যাই। আর যেহেতু বিয়েটা ছিল দুপুর বেলায়, তো আমাদের যেতে যেতে অনেক দেরি হয়ে যায় প্রায়, যেহেতু ওই দিন নামাজ ছিল। দেন আমাদের রেডি হতেও দেরি হয়, কজ রাতের বেলায় এত টায়ার্ড ছিলাম যে সকালে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 1টা বেজে যায়। তো যেতে যেতে আমাদের 3টা 3:30 এরকম বাজে। তো এখানে চলে যাই। আর এখানে হচ্ছে আমি দেখলাম যে অনেকগুলো কাজিন তখন বাসায় চলে গিয়েছিল, তাই সবার সাথে ভিডিও মেক করা হয়নি, বাট যেগুলো আমার কাজিনগুলো ছিল সবাই ছিল।
তো ওদের সাথে ভিডিও মেক করছিলাম। তো এখানে রেড কার্পেটে সবাই একটু হাই দিচ্ছিলাম। দেন এটা রিলসের জন্য ভিডিও আর কি করেছিলাম ফান করে, তো এটা অ্যাড করেছি। এগুলো আমার সব কাজিন ছিল। আর এই যে প্রিটি ব্রাইড, মাশাআল্লাহ ব্রাইডকে খুবই সুন্দর লাগছে লাল কালার এই লেহেঙ্গাতে। তো এরপর হচ্ছে সবার হলো পিকচার, ভিডিও সব কিছুই করলাম। দেন হচ্ছে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়ার পর্বটা ক্লিপ নেওয়া হয়নি, কজ যেই হচ্ছে খেতে বসতে হয়েছিল, কজ লেট করে গিয়েছিলাম। আর এই যে এখানে আমার একটা ফুল লুকের একটা ভিডিও মেক করছিলাম ফুল গাছের ওইখানে। আর এখানে আমার সব কাজিনরা ছিল, তো ওরা আমার ভিডিওতে আসছিল। তো এরপর আমরা ভিডিও করলাম, দেন কিছু রিলসের জন্য ক্লিপ নিলাম, যেগুলো তোমরা টিকটক, দেন হচ্ছে ইউটিউব শর্টস, এগুলো তো দেখতে পারো। আর এখানে আমার সব কাজিনগুলো মিলে কিছু ভিডিও মেক করলাম। এখানে আমার ভাগিনা হচ্ছে ঘুমিয়ে গিয়েছিল, তাই ওকে কোলে রেখে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমার আরেকটা কাজিন ছিল, আর এখানে আমার মামা, দেন হচ্ছে আমার কাজিন সবাই ছিল। আমি সবাইকে নেওয়ারই ট্রাই করছি। দেন হচ্ছে আমি কিছু ক্লিপ নিচ্ছিলাম, দেন দেখি পিছনে একটা রিক্সাওয়ালা তাকিয়েছিল। এরপর আম্মু আর আমি মিলে বাসায় চলে আসি। দেন একদিন পর থেকেই ছিল রিসেপশন ডে, তো আমি রিসেপশন ডে থেকে আবার ব্লগটা শুরু করি। তো এখানে আমি রেডি হয়ে দেন হচ্ছে এসেছি। আর আজকে আমি একটু সিম্পল পরারই ট্রাই করেছি, আর অর্নামেন্টসগুলো একটু বেশি পরার ট্রাই করেছি। তো এখানে একটা ডায়মন্ডের রিং পরেছিলাম, দেন নর্মাল অনেকগুলো রিং পরেছি, আর গোল্ডের আমার চেন এগুলোই ছিল। তো এর আগে হচ্ছে বিয়ের দিন আমি গোল্ড পরে গিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি আমার ফুল লুক দেখাচ্ছিলাম যে আমি কি কি করেছি আর কি কি পরেছিলাম। তো এখানে হচ্ছে আমি আমার ফুল আউটফিট দেখালাম, দেন হচ্ছে আমার আপুকে দেখাচ্ছিলাম। আপু হচ্ছে ভিডিওর সামনে আসলে আর হাসতেই চায় না। তো এখানে হচ্ছে আমার ভাগ্নিকে একটু দেখালাম, আর এই যে আমার আম্মু, আর আম্মু কি জানি আপুকে বলছিল, তখন ভিডিও মেক করছিলাম আমি। তো এখানে কি কি জানি বলছিল, এত সময় ছিল না, তাই আমি কোনো রকম একটা ভিডিও করলাম। এরপর হচ্ছে বের হয়ে যাব এখন। তো এখানে আমার আম্মু হচ্ছে ভাগ্নিকে ডেকে এনেছিল। তো এরপর হচ্ছে সবাই আমরা বের হয়ে যাই। আর এই যে আম্মু ছিল, আমি ছিলাম, আপু ছিল, আপুর দুই বেবি ছিল। আর অবশ্যই বেবিদের দেখে মাশাল্লাহ বলে দিও, কজ ওরা এখন অনেক ছোট। আর এই ব্লগে ওদের মুখে স্টিকার দিয়ে ব্লগটা করা খুবই কষ্ট, তাই তোমরা প্লিজ মাশাল্লাহ বলে দিও। তো এখানে আমরা সবাই বের হয়ে যাই। আর হচ্ছে যাদের বিয়ে হচ্ছে তারা অলরেডি হচ্ছে গাড়ি দিয়েছিল সবাইকে সেইখানে যাওয়ার জন্য, কিন্তু সেই গাড়িটা যেখান থেকে যাবে তো ওইটা আমাদের বাসা থেকে দূরে হয়, আর যেটা প্লেস ছিল সেটা আমাদের বাসা থেকে কাছে, তাই আমরা ওভার দিয়ে চলে যাই।
আর এই প্লেসটা ছিল ধানমন্ডিতে, ওনারা হচ্ছে বাফেটে করেছিল এই রিসেপশনটা। তো আমরা হচ্ছে যখন যাই যে টাইমিংটা দিয়েছিল সেখানে হচ্ছে অনেকেই এখনও আসেনি, আমার কাজিনরা কয়েকজন এসেছিলাম। আর এই যে ব্রাইড ছিল, ব্রাইডকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আর এখানে আমার মামাতো বোন ছিল, দেন আমার বোন ছিল, এরপর আরও অনেকগুলো কাজিনই ছিল। আর বাকি কাজিনগুলো একটু দেরি হয়েছিল, কজ ওনারা হচ্ছে অন্য গাড়িতে আসবে, মানে ব্রাইডের যে গাড়িটা প্রেফার করেছিল সেইটা দিয়ে আসবে সবাই একসাথে, তাই ওদের দেরি হয়ে গিয়েছিল। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়ার সময়ও শুরু হয়ে যায়, তো সবাই হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো। এর আগে হচ্ছে কিছু কিছু ক্লিপ নিচ্ছিলাম। আর এখানে আমার দুলা ভাইয়া ছিল, আমার বোন ছিল। তো আমরা এরপর হচ্ছে কিছু কিছু ক্লিপ নিচ্ছিলাম। এর মধ্যে হচ্ছে এখানে আমার ভাগ্নি হচ্ছে দৌড় দিয়ে আসছিল, এর মধ্যে আমার আরেকটা ভাগিন ওকে একটা কিসি দিয়ে দৌড় দিয়ে চলে যায়। জিনিসটা অনেক ফানি লাগছিল আর কিউটও লাগছিল।
আর এখানে আমি আর আমার কাজিন মিলে কিছু ভিডিও মেক করলাম, দেন হচ্ছে খাওয়া দাওয়া করবো এখন। তো এখানে হচ্ছে আমরা চারজন ছিলাম, তো চারজনের খাবার একসাথেই নিয়ে এসেছিলাম। আর এখানে দেখলাম যে ক্যামেরাম্যান মাঝখানে ভিডিও করছিল, এটা খুবই একটা শাই করার জিনিস যে খাওয়ার মাঝখানে একটা ভিডিও করা। তাই আমিও হচ্ছে ওনার সামনে যে একটা ভিডিও মেক করলাম। আর এই যে আমার ভাগিনা, সবাই অবশ্যই মাশাল্লাহ বলে দিও প্লিজ। আর এখানে হচ্ছে আমি একটু একটু করে ব্লগ নেওয়ার ট্রাই করছি। তো এখানে আমার কাজিন হচ্ছে আমাকে কিছু ব্লগ মেক করে দিচ্ছিল। এখানে হচ্ছে লাইভ ফুড মেক করা হচ্ছিল, বাট এতগুলো খাবারের মধ্যে এগুলো আর খেতে ইচ্ছে করছিল না। আর আমরা কাজিনরা সবাই একসাথে থাকলে দেখা যায় যে অনেক এনজয় করি, তো খাওয়া দাওয়ার প্রতি বেশি একটা মনোযোগ থাকে না। তো আমরা এইগুলো ভিডিও টিডিও করলাম, দেন হচ্ছে আবার আমরা একটু রিলসের জন্য ভিডিও মেক করলাম। দেন হচ্ছে এখানে আমার কাজিনরা যেহেতু দেরি করে এসেছিলো, এখানে ওরা খাওয়া দাওয়া করছিল। তো এখানে হচ্ছে আমি কফি খাচ্ছিলাম, আর হলো আমার কাজিনদেরকে এখন দেখাচ্ছি, ওয়েট। তো এখানে আমার ভিডিও করছিল, আমি ফার্স্টে ভেবেছিলাম টিকটক করছে, বাট না, ভিডিও করা হচ্ছিল। পরে আমি বললাম যে কাজিনদেরকেও দেখাতে, তো ওরা খাওয়া দাওয়া করছিল, তাই আর ডিস্টার্ব করিনি। এরপর হচ্ছে সবাই মিলে প্ল্যান করছিলাম একসাথে বসে যে কি কি রিলসগুলো বানানো যায়। তো অলরেডি রিলস বানিয়েছি, যেগুলো তোমরা দেখোনি তারা দেখে আসো। শর্টসে আমি এগুলো আপলোড করেছি আর টিকটকেও আপলোড করেছি। তো এখানে হচ্ছে আমার আরেকটা কাজিন হচ্ছে ফিরনি খাচ্ছিল আর আমাদের সবাইকে খাওয়িয়ে দিচ্ছিল। দেন কিছু কিছু ফ্যামিলি মেম্বার নিয়ে আমরা কিছু মোমেন্টের ভিডিওগুলো অ্যাড করে দিচ্ছি, যাতে হচ্ছে আমার ফ্যামিলি মেম্বাররাও দেখলেও তাদের কাছেও ভালো লাগে। তো এখানে হচ্ছে আমার কাজিন কয়েকটা হচ্ছে আমার আন্টির সাথে দুষ্টামি করছিল। এরপর হচ্ছে ছেলেদের পর্ব শুরু হয়, তাদের পিকচার আর ভিডিও করা হচ্ছিল। এরপর হচ্ছে আমরা ছেলেদের পর্ব শেষ হলে আমরা যাব। আর এখানে হচ্ছে কাজিনরা সবাই ওয়েট করছিল যে কখন তাদের পর্বটা শুরু হবে। তো এখানে কি কি জানি নিয়ে আমার কাজিনরা সবাই হাসাহাসি করছিল আর আমরাও হাসাহাসি করছিলাম, কজ ক্যামেরাম্যান কি জানি বলেছিল মাঝখানে। দেন হচ্ছে আমাদের পর্ব শুরু হয়। তো এখানে আমার মামা ছিল আর আমার একটা কাজিন ছিল। তো আমরা সবাই মিলে হচ্ছে ভিডিও মেক করছিলাম। তো বলছিল যে আমি উপরে বসেছি, আমার জুতাটা হলো বড় দেখে আমাকে লম্বা লাগছে, বাট আমি এত লম্বা না।
তো এখানে হচ্ছে আমার কাজিনরা সবাই শর্টসের জন্য ভিডিও মেক করছিলাম। আর হ্যাঁ, অনেকেই হচ্ছে কমেন্টে রিপ্লাই ভিডিও চায়, তো আজকে আমি একজন একজন করে আপু রিপ্লাই ভিডিও দিব। আজকে একজন দিব, এরপর নেক্সট ব্লগে আমি আরেকজন দিব। তো তোমরা যারা যারা চাও ইন্টারেস্টিং কোশ্চেন করতে পারো। তো এখানে তাহিয়া রহমান নামে একটা আপু বলেছে, আপু তোমার বয়স কত, তুমি কোন ক্লাসে পড়ো আর তোমার ইউটিউব জার্নি কবে থেকে? আমার ইউটিউব জার্নি 2 বছর আগে থেকে, আর এবার হচ্ছে আমি অনার্স এক্সাম দিচ্ছি অ্যাডমিশনের জন্য, আর অনার্সে উঠবো। নেক্সট হচ্ছে কার কমেন্টে রিপ্লাই ভিডিও করবো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে ইন্টারেস্টিং কোশ্চেন করে জানাতে পারো। আর এখানে হচ্ছে আমরা কাজিনরা সবাই মিলে হচ্ছে একটু ভিডিও মেক করছিলাম ফান করে। দেন হচ্ছে একটু পরেই আমরা বাসায় চলে যাব। তো এখানে আমার কাজিনরা আবার বসে গিয়েছে কাঁকড়া খাওয়ার জন্য, বাট এটা আমি একদমই পছন্দ করি না। আর এগুলোর ভিডিও তোমরা আমার শর্টসে দেখতে পারো। আর এই ব্লগটা করা হচ্ছে আমার মেমোরিজ রাখার জন্য ফ্যামিলিদের। আর আজকের ব্লগটি এতটুকু। আর তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও মেক করি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশেই থেকো। আল্লাহ হাফেজ।